কালকে হচ্ছে আমার বাড়িতে অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যাবে। তো এখনো পর্যন্ত মিমগো বাড়িতে কেন দাওয়াত দেওয়া হলো না, কি কারণে দাওয়াত দিলাম না, আর আমার উপর দিয়ে যে এত দূর ঝামেলা যাইতেছে কেন সেটা আমি নিজেও জানি না। আর মিমগো বাড়িতে কি দাওয়াতটা কি দিব কি দিব না সেটাই ভাবতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে, আপনারা সবাই জানেন আমার ছেলের অনুষ্ঠান করতেছি, তো সেই অনুষ্ঠানের জন্য হচ্ছে কিছু শপিং করা হয়েছে। আর আজকে যেটা নিয়ে বসছি সেটা হচ্ছে অনুষ্ঠানের দিনের জন্য আমার নিজের জন্য কি ড্রেস কিনছি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। শাড়ি কেনা হয়েছে, স্পেশাল একটা শাড়ি। আর হচ্ছে গায়ে হলুদের জন্য কি কি ডালা কেনা হয়েছে, গায়ে হলুদ সবকিছু আজকে ব্লগে থাকবে, তো দেখাই ফার্স্টে। আর সারাদিনটা অনেক ব্যস্ত ছিলাম, প্রত্যেকটা দিনে মনে হয় আমি যে কিভাবে দিন কাটাই সেটা আমি নিজেও বলে বোঝাতে পারবো না, এতটাই ব্যস্ততার মাঝে আছি আমি এখনো পর্যন্ত। মানে আমার আশেপাশে যারা আছে কাছের মানুষগুলা, আমি কারো কাছেই যাই এখনো পর্যন্ত বলতে পারি নাই যে আমার ছেলের অনুষ্ঠান, এতটাই আমি ব্যস্ত।
আচ্ছা, ব্যস্ত আপনি বলেন, ব্যস্ত কি আপনি, ব্যস্ত কি আপনি একলা বলেন? আমরা তিনজন মানুষ,
না, তোরা তো বাইরে যায় দাওয়াত করতেছিস, অথচ আমার তো একবার বলার উচিত যারা আমার কাছে আছে, তোরা তো যায় দূরে দাওয়াত গুলা করতেছিস।
ঠিক আছে, খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই কেউরই।
তো মানে এরকম অবস্থা হয়ে গেছে। আমার মনে হয় যে আজকে আমি রান্না করছি, দুপুরবেলা রান্না করতে পারছি যে কতদিন পরে। আর প্রত্যেক দিন আমার রান্না করতে হয় রাতের বেলা সন্ধ্যার পরে, মানে দিনের বেলা আমি রান্না করা না, আর সকালবেলা না খাইয়া বাসা থেকে বেরোই, বাজারে যায় শুধু একবেলা খাওয়া পরে, ঠিক না, বাইরে একবেলা খাওয়া পরে, রাতে ঘরে আসলে আইসা রান্না করতে হয়, মন চাইলে খাই না মন চাইলে না খাই, মানে এই এই অবস্থা হয়ে গেছে গা।
আর এক বেলার বেশি কি আমরা বাসায় ভাত খেতে পারি না? এক বেলায় পরে
আর অনুষ্ঠানে যে এত পেরা, যদি জানতাম তাহলে আর আমি অনুষ্ঠানের এই দায়িত্ব নিতাম না। তো ফার্স্টে হচ্ছে এই যে একটা ই আছে, এটা হচ্ছে গায়ে হলুদের জন্য। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরকম কোয়ালিটি হচ্ছে মিম বাসায় দেখছিলেন এরকম সেম, আমরা এরকম কোয়ালিটি তাদের মতো কোয়ালিটি আমরা আনছি। এটা এটা আনার পর হচ্ছে মুস্কানের কাগজ টাগজ ছিঁড়ে ফেলছে
এটা আরে এটা সব গায়ে হলুদ এইগুলা রাখে এখন অ্যাভেলেবল।
এই কোয়ালিটির না।
হুম, এর সৌন্দর্য সাজানোর জন্য। আর কতগুলা ঝুড়ি লাগবে আমার। আর সবচেয়ে মেন মন মেজাজ হচ্ছে খুব কড়া খারাপ, সেটার কারণ হচ্ছে যে আমরা হোলি খেলবো, হোলি খেলার জন্য যেটা আমরা সাজাবো ওই সাজানোর যে কাগজগুলো দিয়ে সাজাবো, ওই যে আগে ষোলো ডিসেম্বরে মানুষ তিন কোনার কালারিং কাগজ দিয়ে সাজাইতো, তো ওই কাগজগুলো আজকেও আমি খুঁজে আসছি রূপবাবুর লাইব্রেরিতে অনেক জায়গায়, কিন্তু কাগজগুলো পাইতেছি না আমি কোথাও। কিন্তু এখন আমার খুবই খারাপ লাগতেছে, ওই কাগজ ছাড়া আমি কিভাবে ডেকোরেশন করব আর কিভাবে সাজাবো সেটাই ভাবতেছি। তো শারমিন আপুকে ফোন দিলাম, আজকে ফোন ধরে নাই, কালকে দিছিলাম, ভাইয়ের সাথে কথা বললাম, তো দেখি ঢাকা থেকে কোনোভাবে ব্যবস্থা করা যায় কিনা, আমাদের এখানে পাওয়া যায় না। তো এই জন্য আমি জানি আমি জানি যে দেশে অনেক কিছুই পাওয়া যায় না, এ কারণে আমি ঢাকায় যাওয়ার জন্য অনেকটা আগ্রহ ছিল আমার, যে ওইখান থেকে শপিং করব, যত যা কিছু প্রয়োজন হয় সব কিছু আমি ওইখান থেকে কিনে নিয়ে আসবো, তাহলে হয়তো আমাদের এখানে এত ঘোরাঘুরি করা হইতো না। কিন্তু আমাদের দেশে ওরকম অত কিছু পাওয়া যায় না। যেরকম এই যে দেখেন হলুদের জন্য যে কয়েকটা ঝুড়ি রাখে মানুষ, এতটুকু সাইজের লাভ গোল ঝুড়ি থাকে, তো ওই ঝুড়িগুলাই এখানে পাওয়া যায় না, আর ওরই তো দূরের কথা। অনেক কথা বললাম, তো দেখি কতটুকু কি করা যায়। আর কালকে সকাল থেকে হচ্ছে আমার বাড়িতে অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, মেহমানও চলে আসবে কালকে থেকে। আর কালকে থেকে হচ্ছে ডেকোরেশন করা হবে, স্টেজ সাজানো হবে, প্যান্ডেল, গেট, যেখানে যত কিছু আছে সবকিছু। আর কালকে হচ্ছে আমাদের হোলি খেলা আছে, মেহেদি প্রোগ্রাম, দেখি কয়টা প্রোগ্রাম কালকে শেষ করতে পারি। তো এখানে হচ্ছে মেহেদি প্রোগ্রামের জন্য এই যে কাশ্মীরি কিনছি মেহেদি, এটা এক ডজন নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে ফুলের গহনা, এটা শুধু কানের দুল আর মাথার টিকলি, এটা হচ্ছে আমার মেহেদি কালার শাড়ির জন্য আনছি। তো আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আপু তোমার মেহেন্দি কালার শাড়িটা সবচেয়ে বেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আসলে ওই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আর হলুদের শাড়িটা অনেকে পছন্দ করেন না বেশ একটা, কারণ হলুদের শাড়ি আমি অনেক খুঁজছি, খুঁজা মানে আমাদের দেশে এর চেয়ে ভালো হলুদ কালার শাড়ি পাওয়া যায় না, হলুদের জন্য কোনো ভালো শাড়ি আমি পাই নাই কা। তো এটাই একটু ছিল, এর চেয়ে আর ভালো শাড়ি আমি পাই নাই। যদি থাকতো তাহলে অবশ্যই তো আমি ভালো শাড়ি আনতাম না, আমি এর চেয়ে ভালোটা পাই নাই। কিন্তু শাড়িটার কিন্তু দাম নিছে ষোলোশো পঞ্চাশ টাকা নিছে আমার হলুদের শাড়িটার দাম, কিন্তু দাম নিছে অনেক, নিলে কি হবো, কিন্তু শাড়িটা আমার মনের মতো হয় নাই কা এতটুকু। তো হলুদ কালার শাড়ির সাথে কিন্তু গোলাপি কালার পায় শাড়িতে, তার জন্য ম্যাচিং করে হচ্ছে এই যে গহনা এটা কিনা হয়েছে, এটার ভিতর গলারটা আছে, এটা গলারটা নাই। আর এদিকে হচ্ছে এই যে দেখাই, এটা হচ্ছে মেহেদি কালারের শাড়ির জন্য এই চুড়ি কিনা হয়েছে এক মোট, আর এটা হচ্ছে হলুদের জন্য এক মোট, আর এটা হচ্ছে অনুষ্ঠানের দিনের জন্য আমি ব্ল্যাক কালারের শাড়ি নিছি, তার সাথে ম্যাচিং করে এক মোট চুড়ি। মানে তিনটা শাড়ি নিছি তিন দিনের প্রোগ্রামের জন্য, তিনটার সাথেই চুড়ি নিছি তিন মোট। আর এদিকে হচ্ছে আমার ঘরের জন্য একটা মশারি কেনা হয়েছে। ফার্স্টে হচ্ছে এগুলা দেখাই, হলুদের গুলা ডালাগুলা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ডালা একটা আনা হয়েছে, এটা হচ্ছে লাভ, লাভ সিস্টেমে কেমন লাগতেছে দেখেন। এটার ভিতর সবকিছু আছে একদম সেট করা।
কি আছে একটু দেখান, কি কি আছে এটা বলেন।
খুলবো কেমন?
না খোলা লাগবে না, মানে উপরে থেকে আমাকে একটু দেখান।
আচ্ছা আমি দেখাই এখানে কি কি আছে। হ্যাঁ, এখানে হচ্ছে এটা ডালা, এটা হচ্ছে হাতে ই পরবো একটা পর্ব, এটা ফুল।
হ্যাঁ দেখান, বলেন। নশা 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 যেরকম ছিল।
আর এটা হচ্ছে একটা ছোট একটা পাটি আছে, এটা বিছাই লইব।
হুম।
আর এদিকে দুইটা তিনটা বাটি আছে, একটা ভিতর মেহেন্দি রাখবো, একটা ভিতর উপটান রাখে, একটা ভিতর হলুদ রাখে, এক একটা রাখে। আর এদিকে একটা মেহেদিও আছে। আর এ পাশে হলো আছে একটা আলতা, এটা ঠিক আছে।
আর ওই যে ওইটা কি যে লাল ফিতা
এটা হচ্ছে মাজার তাগা,
ছেলেদের।
তাগা এটা কোমরে দিব। আর এ পাশে যে আরো দুইটা ডালা আছে, এই যে দেখেন,
হুম।
এই পাশে দুইটা নিচি ডালা। তো এটা আমি চাইছিলাম কি, মানে একটা সেট থাকে ছোট থেকে বড় সাইজ, তিনটা বা চারটা থাকে, কিন্তু ওইগুলো খুঁজছি পাই নাই। আমি এই দুই সেটের ডালাই পাইছি, এটা পাইছি, এটাই নিয়ে আসছি। যে দেখেন এটা কেমন হয়েছে। তারপরে এখানে হচ্ছে যে মিফতাহুলের জন্য একটা তাওয়াল কয় না, তাওয়াল আনা হয়েছে, ছোট মানুষ এই জন্য ছোট একটা আনছি, ওর জন্য বেস্ট না। এটা আনা হয়েছে, সাদা কালারটা খুঁজছিলাম পাইনি এটা। আর বড় এটার চেয়ে আনতে গেলে অনেক বড় হয়ে যায় সাইজ, ওইটাও আর রাখতে পারবো না, অনেক বড় হয়ে যায়, এই জন্য এটাই আনা হয়েছে। এই গেল একটা। এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য দুইটা গেঞ্জি আনা হয়েছে। গেঞ্জিগুলো খুব সুন্দর, ভাঙবো না, ভাঙলে আবার বর্তমান না
মানে এইখানে আমার একটা আছে, মামার একটা আছে। মানে আপনারা বলবেন যে যে আপনার ভাইয়ের জন্য আছে, আপনার ভাগ্নের জন্য অনেক।
না মাসুদের কাটতে আনছি নি, রয়েছে না তোটা লই দেখাই।
ও দেখেন কোথায় কোথায় আসলে
এদিকে হচ্ছে যে আপনাদের ভাইয়ের জন্য দুইটা গেঞ্জি নিছি, এই দুইটা হচ্ছে হাফ হাতালা, কারণ সে হচ্ছে অল্প কয়েকদিন পর সৌদি চলে যাবে, আর ওই দেশে কোনো শীত নাই, গরম। তো এই কারণে বলতেছে যে দুই দিনের জন্য ওই যে ফুলাতলা গেঞ্জি কিনা লাভ নাই, ভালো চাই গেঞ্জি কেন, যাতে ওই দেশে নেওয়া যায়। এটা হচ্ছে হোয়াইট কালারের, আর এটা কি হালকা পেঁয়াজ কালার না কি কালার জানি না, কালারটা খুব সুন্দর।
আমি চিনি না।
আর গেঞ্জি দুইটা অনেক সুন্দর, এক কালারের, আমি খুইলা দেখাইলাম না, অনেক সুন্দর গেঞ্জি দুইটা। আর এদিকে হচ্ছে যে মাসুদের জন্য কতগুলা কিনা হয়েছে শীতের, হ্যাঁ এগুলা।
হুম।
এটা হচ্ছে ট্রাউজার ব্ল্যাক ব্ল্যাক কালারের, পরে মনে অনেক আরাম পাওয়া যায়।
সবচেয়ে বেশি পড়ি এগুলো আমি। হুম
আর এদিকে একটা জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট, আর জিন্স প্যান্ট খুব কম পরে ইদানিং পরে, আগে তো পরতোই না।
হুম
আর এই পাশে আলো, এই গাছটিও এক আছে যে হলুদের পাঞ্জাবি, ওটা দেওয়ার দরকার নাই।
হুম হুম।
এই যে পাগল পাগল কাপড় চোপড় দেখেন, ছেলেকে কাপড় চোপড় পাগল,
পাগল পাগল করতেছে। জামাটা কি সুন্দর না? আপনি একটা বলবেন দি ড্রেসটা।
দেখেন গেঞ্জি কেমন বেড়ার পশমের মতন।
সুন্দর দেখা যাবে এটা পরলে।
এই হচ্ছে একটা গেঞ্জি, এটা হচ্ছে মাসুদের জন্য।
কেন আমি বাইক চালাতে লেগে একটু মোটা টাটা কিনে নিছি
ঠান্ডা তো প্রচুর পরিমাণ ঠান্ডা, আর ওরা দেশে থাকবো, মোটার দরকার আছে।
সবসময়। হ্যাঁ শীত কিন্তু অনেকদিন থাকবো। আর আমি মোটা কি বুটটা তুলে দেখেন, আমার যে ছেলেদের জিনিস দেখে মানে যত্ন নাই, কি একটা অবস্থা।
হ্যাঁ আমি তো এটা বাইরে করি নাই, তোরটা তো খুললা দেখাইছি, এটা তো আমি খুলিই নাই, আমি পরতে পারবো না সুন্দর করে, এই জন্য আমি খুলি নাই।
জামাইয়ের জিনিসটা কত সুন্দর করে থেয়ে দিল। আর ও আচ্ছা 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 ঠিক আছে না।
আর এই যে আমার শাড়ির চুমকি দেওয়ার কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে।
হয় এই শাড়িটা খুললে যে জামা কাপড় উপর রাখছে না,
এই যে একটা গেঞ্জি, আমার কাছে এই গেঞ্জিটা একটু ভালো লাগে, এটা ওইটা হচ্ছে, এটা ভালো, ওইটা ওই যে কলার ফুলার দেখে ভালো লাগে না।
এটা এটা ভালো লাগে না। তা আসলে আমাদের ছেলেদের পছন্দ বুঝেন না আপনারা, হ্যাঁ পছন্দ মানে আমরা জানি, আমরা যা পা।
দেখেন আমারটা দেখাই কি,
আচ্ছা দেখেন
এই ড্রেস আর আঙ্গো ড্রেস।
দেখেন আপনি। এবার আপনাদের স্পেশাল একটা জিনিস দেখাবো, তার দেখেন
এবার হচ্ছে আমার মানে মাথা নষ্ট হয়ে যায় মার্কেটে গেলে, কি থেকে কি কিনবো বুঝতেছি না।
লতা আজকে আমার কি কইতাছে জানো? কয় যে সাথিয়া যে এইটা কিনছে না, শাড়িটা কিনছে না কি কোনটা, কই যে তুই দেখালি না আমাকে কালা শাড়িটা, কয় হ, কই শাড়িটা অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর দেখা যাবে। কই হ হ্যাঁ পছন্দ অনেক সুন্দর। শাড়িটা কয়টা হয়েছে? আমি কয়টা এখানে? কই হইতে পারে মনে হয় কত তিন তিন হাজার তিন হাজার সাড়ে তিন হাজার এরকম হইতে পারে।
শাড়িটা এই যে দেখলো না ভাবিয়ারা সবাই, তো মানে গর্জিয়াস, এটা পরলে অস্থির লাগবো।
আমি কি কম হয়ে গেল না? কয় তোর কাছে কয়টা মনে হয়? আমি কই হয়।
তো এই যে দেখেন আমার অনুষ্ঠানের দিনের জন্য শাড়ি কেনা হয়েছে, এবার মনে হয় সব শাড়িই নিলাম। এই যে এটা তো আমার না শাড়ি পরতে কিন্তু খুব ভালো লাগে। আসলে কি নিজের বাড়িতে অনুষ্ঠান হলে শাড়ি পরে থাকা যায় না, তারপরে কিনে রাখলাম, যদি পরতে মন চায় পরবো, আর না হয় সিম্পল থ্রি পিস পরবো, কিনে রাখলাম। এই শাড়িটা দেখেন, এটা ব্ল্যাক কালার শাড়ি আছে কিন্তু গর্জিয়াস নাইকা, আর এই শাড়িটা এইরকম শাড়ি নাই, তো ভাবলাম একটা শাড়ি নিয়ে যাই যেহেতু পছন্দ হইলো। তো কতগুলো থ্রি পিস দেখছিলাম, ততটা ভালো লাগে নাই, ভালো থ্রি পিস মনের মতো থ্রি পিস পাই নাই। দেখেন শাড়িটা
আপনারা একটু আইডিয়া করে বলবেন এই শাড়িটা কি তার হাজবেন্ড পছন্দ করছে, না লতা পছন্দ করছে, না আমার এখানে আমার এক বান্ধবীর জামাই কাছে সে পছন্দ করছে, না আমি করছি, কি করছি, একটু আইডিয়া করে আপনি কমেন্ট করে জানাবেন কার পছন্দের শাড়িটা হইতে পারে।
কার পছন্দের শাড়ি এটা,
আমি একটু আপনি একটু কমেন্ট করে জানাবেন,
আর এটা কি পরমু অনুষ্ঠানের দিন?
বা ভিউয়ার্সরা আপনি বলে দিবেন।
হ্যাঁ ঠিকই, ভিউয়ার্সরা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে বলবেন এই শাড়িটাকে আমি অনুষ্ঠানের দিন পরবো নাকি অন্য কিছু পরবো। এই যে দেখেন শাড়িটা, এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশ, এটা পরলে খুব সুন্দর লাগবো, পরলে একদম লেহেঙ্গার মতো লাগবে, এটা গর্জিয়াস তো। আর এত গর্জিয়াস শাড়ি আমার নাই, এই প্রথম মনে এত গর্জিয়াস শাড়ি কিনলাম, জানি না পরতে পারবো কিনা। এই যে আসলা, এই যে আসলা, এই যে বুঝছো? এই শাড়ি গেল, এই যে শাড়ির সাথে কালো চুড়ি, এক মুঠ পুরো কালো চুড়ি, আর ওই দিন পুরো স্বর্ণ।
হ্যাঁ পরে আছে কালো একটা ড্রেস দেখছেন,
আর আমার কিন্তু কালো জিনিস অনেক পছন্দ, আমি বিয়েও করছি কালো মানুষের, আমার পছন্দ কালো। দেখছেন আমার পরনের থ্রি পিসটাও কালো, আমার শাড়িটাও কালো, হাতের চুড়িটাও কালো, মোবাইলটাও কালো, সবই কালো,
আপনার মোবাইলের কাভারটাও কালো, আর আপনার হুন্ডা ওড়েন, হ্যাঁ হুন্ডা হুন্ডা বয় না, হুন্ডাটা খালি টাঙ্কিটা সব কালো।
কালোই আমার কাছে ভালো লাগে। তো এই হচ্ছে শপিং, ঠিক আছে? তো এক হোলি রঙও কিন্তু অনেকগুলো আনা হয়েছে, হোলি রং আছে অনেকগুলা, কিন্তু শুধু ওই যে ওইটাই পাই নাই কা, ওই কি যেন কয়, ওই যে রং খেলার যে ইটা বানাবো, ওই ওই পতাকা সাজাবো, ওইগুলাই পাওয়া হয় নাই কা, ওইগুলা পাই নাই কা।
ওইগুলো দেখি শরীয়তপুর থেকে নিয়ে আসবো, যে কি করবো
আর হচ্ছে কি কি বাকি আছে, আর মেফতাহলে হলুদের জন্য একটা ওর নাম দিয়ে একটা ফর্ম বানানো হবে স্টেজে দেওয়ার জন্য, ওইটা হচ্ছে অর্ডার করে আসতে হবে নাম দিয়া, ওইটা আনতে হবে।
কালকে যাবো, এটা
এগুলা হলো কালকে কোন সময় যাবে সময়, কালকে তো সারাদিন আঙ্গ প্রোগ্রামই থাকবো, রাত্রে যাবি কাজ শেষে।
সময় নেই আজকে, তাহলে রাত রাত্রে আচ্ছা দেখি। তো এখন হচ্ছে মোটামুটি আপনার যে জিনিসগুলো দেখলেন, আমাদের একটু ভিডিওগুলো দেখেন, আপনারা এখন থেকে ধামাকা কিছু পাবেন তার চ্যানেলে।
আর এই অনুষ্ঠানটা শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক আগে থেকেই বাড়িতে কাজকর্ম করলাম, তারপর থেকে অনুষ্ঠান। তো একা মানুষ তো বোঝে নেই, মেফতাহলের আব্বু হচ্ছে একেবারে একা, ওর চাচুরা দেশের বাইরে, শুধু মাসুদ আছে। আর একদিন মিয়াবাইকে নিয়ে গেছিলো দাওয়াত করতে, মানে একা মানুষ একটু কষ্টই হয়ে যায়, মানে একটা অনুষ্ঠান উঠাইতে গেলে, ঠিক না?
এই বাসা মানে কি, হেরা সৌদি থেকে সৌদি থেকে আসার পর বা লতা জামা আসার পর মানে হেরা দুইজন মানে আসে না একটা এক্সট্রা সময় দেওয়া একটা মানুষ, এরকম তারা একটা পায় না। মানে যতটুকু ছিলাম আমিই ছিলাম, আর এখন অবধি সব কিছুই আমি।
না পায় নাই। তো সবকিছু নিয়ে কিন্তু অনেক ব্যস্ত ছিল না, এবার দেশে আসার পরে কোনো ফ্রি টাইম পায় নাই।
হুম আজকে আমার মা বলতেছে দেখ মাসুদ আইসি আয়া কেমন একটা দশ মিনিট বসতে দেখছোস, তোর তখন নিয়ে কোথাও যাইতে পারছি? আমাকে না, কয় কাম কত কাজ করতেছে তাও কাজ শেষ হইতেছে না, কবে যে রিল্যাক্স পাম আমি।
কি করবো তো, কারণ আমার বাসায় যদি কেউ থাকতো এরকম কাজ করার মতো, আমি তারে দিয়ে সব কাজ করাই রাখতাম, হ্যাঁ এসা একটু শান্তি পেত, কিন্তু ওরকম তো কেউ নাই, আর না করে দিলে কিছুই হতো না, এরকমই থাকতো বাড়িঘর।
আর আমি যতটুকু সম্ভব আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি মামাকে সাহায্য করার জন্য। আসলে
আর এই অনুষ্ঠানটা জানি না আমি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো,
না, এর এর মধ্যে একটু কথা বলি, এই যে মামার সাথে আমি সর্বোচ্চ চেষ্টা করতে এই জন্য অনেক অনেক ধরনের কথা বলতেছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন যে আসলে আমি এবারে কি একটু ব্যাখ্যা দিয়ে দেন, কারণ আমাকে বলতেছে অনেকে বলতেছে কি আমি এবারে হলো কি বলে বলতেছে না না আমি আমি কষ্ট কথা বল, হ্যাঁ বলেন, মানে
বাদ দে। আচ্ছা আমি কই, তো মাসুদ কিন্তু পরবেখানা কেউ না, মাসুদ কিন্তু আমার রিস্তাও এমনিও ভাইগনা, আবার হচ্ছে আর আমার হাজবেন্ডের হচ্ছে আপন ভাইগনা, আপন ফুফাতো বোনের ছেলে।
আর মামা আমার আপন বাইক না আমি হুম, আপন মামুন বোন।
মানে মাসুদের মার আপন মামুগো বাড়ি, এটা বড় মামার বাড়ি। তা আমার মামা বাড়ি, আমরা কিন্তু এখনো বড় গলায় একটা মামা বাড়ি একটা কিন্তু আনন্দ, মামা বাড়ির যে একটা সময় যে মানুষ যেভাবে পার করে, যে মুহূর্তগুলা, আসলে এগুলা কিন্তু নিজের কাছে অনেক বড় মনে হয় যে আমার নানি বাড়ি যাইতেছি, মামা বাড়ি যাইতেছি, মানে নিজের মনে হয় অনেক আপন মনে হয়।
হুম হুম
তো এই বাড়ি কিন্তু সেম মাসুদের মার কিন্তু আপন মামু বাড়ি, এটা বড় মামার বাড়ি। আর মাসুদ হচ্ছে আহ আপন ফুফাতো বোনের ছেলে, আমার হাজবেন্ডের, আমার ভাইগনা। তো ও কিন্তু পরবাগানা কেউই না, খুব কাছের মানুষ। হয়তো আপনারা আমাদের পরিচয় জানেন না, এজন্য হয়তো ভাবতে পারেন যে দূর সম্পর্কে ভাইগনা, এই জন্য অনেক অনেক কথা বলতে পারেন।
আমার
আসলে আপনারা না চাই না না বুঝে কখনো কোনো কমেন্ট করেন না, কারণ এই ধরনের কমেন্ট দেখলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে।
খুব কষ্ট লাগে, আমি কাল খুব কষ্ট পাইছি কিছু কমেন্ট দেখে, যে বলতেছে, আমি বলি আপনি তো দেখেন না, আমি বলি আপনি তো আপনার চ্যানেলে অত,
হ্যাঁ, আমি জানি তো মানুষ কি বলতে পারে।
তো আমি দেখে খুব কষ্ট পাই কালকে, মানে মনে মনে করতেছে মামা দেখে না
তো এখন দেখেন, এখন ও এবারই ভাইগনা, ও যদি এই বাসায় না থাকে বা ওর মামার সাথে যদি হেল্প না করে তাহলে কি করব?
কি করবো।
কারণ আর আছে কি করার মতো কেউ নাই।
আর আমার সবাই কম বেশি আদর করে দেন, লতার হাজবেন্ড থেকে শুরু করে সবাই মোটামুটি। তো সেক্ষেত্রে আপনি এই ধরনের কমেন্ট আশা করি করবেন না। আমি খুব কষ্ট পাইছি কালকে।
আর এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
আর আমি সব কিছু করি এগুলা।
তো অনুষ্ঠান শুধু এতটুকু বলি, আপনারা সবাই দোয়া রাখবেন যাতে সুস্থভাবে আমি অনুষ্ঠানটা শেষ করতে পারি। ভিডিও ভিডিও পরে পাওয়া যাবো, আমি যাতে অনুষ্ঠানটা উঠাইতে পারি ভালোভাবে, কারণ কখনো অনুষ্ঠান করি নাই। আর মিফতাহুল আবু প্রথম অনুষ্ঠানের এত বড় একটা দায়িত্ব নিছে, কারণ আমরা ভাবছিলাম প্রথম অনুষ্ঠানটা একটু ছোটর ভিতর করব, আমাদের আত্মীয় স্বজন নিয়ে কাছের মানুষগুলো নিয়ে একটু ছোটর ভিতর করব। এখন দাওয়াত করতে করতে মানে মানুষকে বলতে বলতে এখন আমাদের অনুষ্ঠান অনেক বড় হয়ে যাইতেছে গা, না? অনেক অনেক দাওয়াত করা হয়ে গেছে, অনেক বেশি লিস্টের বাইরে অনেক দাওয়াত হয়ে গেছে গা। তো এখন হচ্ছে আজকে কত ঘর দাওয়াত করা হয়েছে, কতজন মানুষ নিয়ে অনুষ্ঠান হবে সারাদিন, মানে এত দূরে দূরে দাওয়াত করাটা ঠিক না।
আজকে সারাদিনের মাত্র পাঁচটা করে দাওয়াত করতে পারছি, মানে এত দূরে দূরে। হ্যাঁ,
এলাকা আমি কইছি কি এটি সব ফোনে কইয়া দেন না, যাইয়া কইব
লাস্টে মনে করেন লাস্টে কি করবো, দুঃখের একটা কথা কই, লাস্টে মনে কোথাও খামো একটা হোটেল, একটা হোটেল খুঁজে একটা হোটেল পাইছি, কালকে করে ইলিশ মাছ রান্না থুয়ে দিছে। ওই দেখে আমি তো আমি খামুই না। হ্যাঁ, সে মামা কয় কি করুম, পেট বাঁচে তো মানে হালকা পাতলা কিছু খাইতে হবে, তাহলে চল পুরি সিঙ্গা খাই।
মিথ্যালয় খাই
তো হঠাৎ করে একজনের ফোন আসে, আল্লাহ রিজিকে রাখছে, সেইখানে যায় দেখা হয়েছে। তো সেখানে আমরা পরবর্তী খায়া খাওয়া দাওয়া করে আসছি।
খাইছে।
মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে এমন এমন দূরে গেছে, এমন একটা খুব জায়গায় গেছে। তো সব কিছু মিলে অনেক কথা বললাম।
তো সবকিছু মিলেই আপনারা দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কালকে সকাল থেকে আমাদের অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যাবে, বাড়িতেও মেহমান চলে আসবে কালকে থেকে। আর এ কদিন তো দৌড়াদৌড়ি করলাম, আজকে কালকে থেকে আর কোথাও যাব না, বাড়িতে সময় দিব আর আপনাদেরকে সময় দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই শাড়িটা কেমন অনুষ্ঠানের দিন পরবো কিনা। Bye bye.
জুতো পাই যায় ঘরের মধ্যে।